Hello friends, good afternoon. সবাই কেমন আছো? আশা করছি এই শীতে সবাই খুব ভালো আছো। Jhargram Vlogger Nitu চ্যানেলে তোমাদেরকে আবার welcome. আজকে সকালে উঠেই আমি ব্রাশ করে চা বিস্কুট খেয়ে না পুরো ঘর ঝাটফাট দিয়ে দিয়েছি। ঘরে ঝাঁটালাম, বাইরে ঝাঁটালাম, এই কাজগুলো সেরে ফেলেছি। আর তারপর ভাবছি যে এখন এই ঝাটফাট দিয়ে আবার রান্নাঘরে ঢুকবো, থাক তার থেকে আগে স্নান করে আমি পুজোটা দিয়ে দিই। তো আমার স্নান করাও হয়ে গেছে, পুজো করাও হয়ে গেছে। তো এখন একদম রিল্যাক্স, একটা কাজ গোছানো হয়ে গেছে। এবার রান্নার দিকে যেতে হবে। আজকে ভাবছি ভাত খাবো না, ইচ্ছে করছে না। প্রত্যেক দিন এই ঠান্ডায় ভাত খেতে বিরক্ত লাগে। তো আজকে ভাত খাবো না ভেবেছি, করবো মটরশুঁটির পরোটা আর আলুর তরকারি, হেব্বি লাগে। তো মটরশুঁটি তো ছাড়ানো হয়ে গেছে কালকেই, আমি ছাড়াইনি, ওটার ক্রেডিট আমার বরকেই দেওয়া যায়, ও ছাড়িয়ে দিয়েছে কালকে দুপুরে। আর ছাড়াবার পর ফ্রিজে রেখে দিয়েছিলাম, কোনো অসুবিধা নেই। তো এখন মটরশুঁটির পুর বানাবো, আটা মাখবো, আলুর তরকারিটা করবো, আলুও কাটতে হবে। তো যাই হোক করে নেবো ফটাফট। তো চলো আর দেরি না করে রান্নার দিকে যাওয়া যাক। এখানে আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি, আজকে কিন্তু অনেকটা মটরশুঁটি বেরিয়েছে, আরও রয়ে গেছে। তো যাই হোক এটাই অনেক হয়ে যাবে। তো মটরশুঁটি নিয়ে নিয়েছি দেখো, আর নিয়েছি কাঁচা লঙ্কা আর অল্প আদা কুচি। তো এটাকেই আমি বেটে নিই, চলো। এই দেখো, তো চলো বেটে নিই। আটা একদম কমপ্লিট হয়ে গেছে। আগে আমি কি করতাম জানো, ফার্স্টে মটরশুঁটিটাকে সেদ্ধ করতাম, তারপর বাটতাম, বেটে নিয়ে ভাজতাম। এত ঝামেলার দরকারই নেই, আগে থোড়ি না এত রান্না জানতাম, সেই জন্য এরকমভাবে করতাম। এখন কি বলতো, কাঁচাটাকেই কিন্তু বেটে নিলাম, কোনো সেদ্ধ করলাম না। কারণ যখন আমি ভাজবো, পুরটা তৈরি করবো, তখন তো ভাজা হয়েই যাবে, আবার আলাদা করে সেদ্ধ করার কি দরকার? বা মানে আলাদা করে আবার অনেকে করে কি জানো, সেদ্ধ করে ভেজে নেয়, কিছুই দরকার নেই, একবারেই তো হয়ে যাবে যখন পুরটা তৈরি করব। তো চলো এটাকে এবার তৈরি করে নিই, মানে পুরটা তৈরি করে নিই। মটরশুঁটির পুর করার জন্য আমি কড়াই দেব অল্প কালো জিরে আর হিং, বাস ওটা দিয়ে, আর নুন তো দিতেই হবে, লঙ্কা আদা তো দেওয়াই ছিল। তো এটাকে ভালো করে ভেজে নেব। সবাই জানো অবশ্য এটা, তবুও বলে দিলাম, অনেকেই হয়তো নতুন রান্না করছো, তারা শিখে নিতে পারবে। মটরশুঁটির পুর কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর যদি তোমাদের বাড়িতে ছাতুর গুঁড়ো থাকে তাহলে তোমরা দিয়ে দিতে পারো, তাহলে টেস্টটা কিন্তু খুব ভালো হয়। তো চলো এবার আমি আলুটা কেটে নেব তরকারি করার জন্য। মটরশুঁটির পুর একদম রেডি হয়ে গেছে, এই যে অনেকটা হয়েছে। আর এই যে আমি আলু কেটে নিয়েছি, এবার চলো তরকারিটা বসিয়ে দিই। সিম্পল তরকারি, কাঁচা লঙ্কা, টমেটো, কালো জিরে ফোড়ন দেব আর আলু।
বিনা মশলার তরকারি দারুণ লাগে খেতে।
কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি এটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি আলুটাকে, আর অল্প নুনও দিয়ে দিয়েছি আন্দাজ মতো। এবার শুধু একটু আলুটাকে ভেজে নিয়ে আমি টমেটো দেব, তারপর আরেকটু ভেজে জাস্ট জল দিয়ে সিদ্ধ করে নামিয়ে নেব। বাস, তরকারি আমার একদম রেডি।
আলুর তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে, কোনো মশলা দিইনি, জাস্ট টমেটো, ধনে পাতা আর ওই যে ফোড়নে কালো জিরে আর কাঁচা লঙ্কা। তো দারুণ টেস্ট হয়েছে, আমি একটু টেস্ট করছিলাম, নুন মিষ্টিটা বেশ ভালো হয়েছে। তো চলো এবার আটাটা মেখে নিই, আর এবার তো এটা বানিয়েই ফেলতে হবে। আটা মেখে একদম পরোটাগুলো বেলে নিয়েছি। চলো এবার ঝটপট এগুলোকে সেঁকে নিই, অনেক বেলা হয়ে গেল, এবার খেয়ে নিতে হবে। পরোটা একদম হয়ে গেছে রেডি, এই যে। তো চলো এগুলোকে নিয়ে এবার ছাদে চলে যাবো। তরকারিটা একটু গরম করে নিচ্ছি, কারণ তরকারিটা আগে করেছি তো হালকা ঠান্ডা হয়ে গেছে, আর এই শীতে গরম খেতেই ভালো লাগে, সেই জন্য একটু গরম হতে এই যে বসিয়েছি। গরম হলেই নিয়ে চলে যাবো ছাদে, ছাদে বসে আরাম করে খাবো। ছাদে চলে এসেছি, এত আরাম লাগছে না রোদটাই, ভীষণ আরাম লাগছে। যা ঠান্ডা লাগছিল নিচে, মানে নিচটাই মনে হচ্ছে পুরো কাশ্মীর। তো ছাদে আসতে এত রোদ, ভালোও লাগছে, আবার রোদটা মাঝে মাঝে মনে হচ্ছে খুব তেজ। তো যাই হোক, আরামদায়ক ওপরটা। তো খাবো, এখনও খাইনি, ওই যে খাবার রাখা আছে, তো খেয়ে নেব। চলো, এই যে আমার ছাদের কুমড়ো গাছ। তো চলো আর বেশি না দেরি করে খাওয়া দাওয়া করে নিই। লাঞ্চ একদম কমপ্লিট হয়ে গেছে, আর নিচে আমি বাসন রেখে দিয়ে এলাম, আর বাসনগুলো মেজেও নিয়েছি। এখন যেগুলো খাওয়ার বেরালো, আর রাত্রিবেলায় বাকি রইলো শুধু পরোটা করতে। পরোটার আটাও মেখে নিয়েছি একেবারে, তো ওটাই বাকি রয়েছে। তো এখন একটু রেস্ট নেব ভাবছি, আর ভাবছি যে আজকে রাত্রিবেলায় মেলা যাব, মানে ওই যে jhargram mela চলছে তো ওটাই আর কি। তো মেলা যাব ভাবছি, দেখা যাক। কালকেও যাব ভেবেছিলাম, বাট এত ঠান্ডা না রাত্রিবেলায়, মানে থাকা যাচ্ছে না সিরিয়াসলি, মানে ঘরেই থাকা যাচ্ছে না, আর বাইরে তো প্রচণ্ড ঠান্ডা। যাই হোক, তো কালকে সেই জন্য যাওয়া হয়নি, আজকে ইচ্ছে আছে যাওয়ার, গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, হেব্বি ঘুম পাচ্ছে। নিচে চলে এলাম, জানালাগুলো বন্ধ করে দিই। আর আজকে না মেলা যাওয়ার সময় ভাই আমি সিরিয়াসলি যতগুলো পারবো সোয়েটার বলো টুপি বলো যাই হোক পরে যাবো। কেন জানো, সেদিন মেলা গেছিলাম, মানে যেদিন মেলার ভিডিওটা করেছি আর কি, যে ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে আছে, ওই ভিডিওটা করতে গিয়ে আমি দুটো সোয়েটার পরেছিলাম। বিশ্বাস করো নিজেকে পুরো টেডি বিয়ারের মতো মোটা লাগছে, তো আমি ভাবলাম যে হয়তো আজকে খুব একটা ঠান্ডা বাইরে হবে না, ঘরেই মনে হয় এরকম লাগছে। তো যাই হোক, দুটো সোয়েটার পরে নিই, হয়ে যাবে। ও বাবা, তাও যে এত ঠান্ডা, আর এরকম ঠান্ডা লেগে যাবে ভাবতে পারিনি। কালকে তার আগের দিন এত শরীর খারাপ লাগছে না, ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড, ভীষণ খারাপ লাগছিল। গুড ইভিনিং সবাইকে, আমি হচ্ছি রেডি, সব কাজ মোটামুটি গোছানো হয়ে গেছে, চা খাওয়া, সন্ধে দেওয়া, তারপর পরোটা যেগুলো বাকি ছিল সেগুলোও করা হয়ে গেছে। তো চলো এখন রেডি হয়ে যাই। রেডি বলতে আর কিছু না, শীতকালে সেই তো টুপি সোয়েটার সব পরতে হবে, জাস্ট চুলটা ঝাড়বো, টুপি পরবো, আর এই যে কাজল পরেছি আর লিপস্টিক, বাস এটাই একদম ঠিকঠাক। তো চলো একদম রেডি হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি হয়ে গেছি রেডি, দেখে মনে হচ্ছে না যে প্রচণ্ড মোটা হয়ে গেছি। আজকে সিরিয়াস বলছি, একটুও কমতি রাখিনি পরতে। ভেতরে একটা ফুল সোয়েটার পরেছি, তার উপর এটা। যা ঠান্ডা রে ভাই, কিছু বলার নেই, প্রচণ্ড ঠান্ডা, বাইরে গেলে তো আরও লাগবে। আর দেখো টুপি তো পরেছি, সাথে একটা শালও নেবো যেটা মুখে জড়াবার জন্য, নইলে চাপ আছে, সাথে চশমাও আছে, হ্যাঁ সাথে এটাও আছে, কিছু করার নেই, নইলে চোখ দিয়ে জল পড়তে থাকে এত ঠান্ডা। তো চলো আর দেরি না করে বেরিয়ে পড়ি।
মেলাতে পৌঁছে গেছি আর আজকে বেশ ভালো ভিড় আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে লাস্ট মেলা সেই জন্য, আর স্টেডিয়ামে প্রোগ্রামও আছে, তো সেটা দেখার তো ইচ্ছে আছে, এরপর দেখা যাক। আর শরীরটাও সেরকম ভালো নেই, ঠান্ডা তো লেগেই আছে, তো ভাবছি কি করব, তবে স্টেডিয়ামের প্রোগ্রামটা দেখার ইচ্ছে আছে। মোটামুটি তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব, কারণ তোমরা অনেক দূরের দূরের বন্ধু আছো আমার, যারা আমার ভিডিওর মাধ্যমে ঝাড়গ্রামের মেলাটা দেখতে পাবে, সেই জন্য তো অবশ্যই টুকটাক সব কিছুই দেখাবার চেষ্টা করব। তাছাড়া আমি যে ফার্স্ট ভিডিওটা দিয়েছিলাম jhargram mela-র, ওটাতে কিন্তু jhargram mela সব কিছুই আছে।
এখন বাজে পুরো দশটা, আর মেলাতে আজকে ভালোই ভিড় আছে, এখনো প্রচুর ভিড় আছে। তো আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি মাশরুমের পকোড়া খাবো বলে, তো ও দিতে গেছে, নি তারপর খাবো।
অনেকের কাছে শুধু ব্যবস্থা দেখানোটার মতো অবহেলা, ডায়াবেটিস বা ক্যান্সার, হাই ব্লাড প্রেশার থেকে হার্টের সমস্যা, জন্ডিস হোক বা অ্যানিমিয়া, পক্ষে দাঁড়ায়
আমাকে হালকা হালকা খিদেও পাচ্ছে। আর আজকে দেখো ভালো ভিড় আছে, ভিড় মানে বেশ ভালো ভিড় আছে মেলায়।
শস্য, ডাল, শাকসবজি থেকে অনেক বেশি পরিমাণে প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড থাকে মাশরুমে। এতে কোলেস্টেরল স্যুপ থেকে শুরু করে বিভিন্ন সবজির সঙ্গে মিশিয়ে তরকারি, তবে এন্টারটেইনিং কিটিং থাকে Vitamin B.
এই যে নিয়ে নিয়েছি মাশরুমের পকোড়া।
লাইফের চাকা প্যাডেল করে বছর কুড়ি পার।
এখন বাজে এগারোটার, আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। তো চলো একদম বাড়িতে গিয়ে কথা হচ্ছে। বাড়ি আসতে আসতে আমাদের বারোটা বেজে গেল। কেন বলছি, আমরা এগারোটায় মেলা থেকে বেরিয়েছিলাম, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তো বাড়ি পৌঁছে যাওয়ার কথা, বাট একটা রাস্তায় কেস হয়েছে। কেসটা কি হয়েছে বলছি, ছ সাতটা দেখছি কুকুর একটা কিছু নিয়ে টানাটানি করছে। এবার আমি মানে বসে বুঝতে পারিনি আর কি, মানে আমি পেছনে বসেছিলাম গাড়ির, বাট বুঝতে পারিনি কি, বাট আমার বর বলছে যে ওটা বেড়াল। আমি বলছি বেড়াল না কুকুর ছিল, মানে কুকুরের বাচ্চা ছিল কি, তো বুঝতে পারিনি। দিয়ে সঙ্গে সঙ্গে ব্যাক করেছি গাড়ি, দিয়ে ঘুরে এসেছি। ঘুরে এসে দেখছি একটা মোটা সোটা বেশ স্বাস্থ্যবানই বেড়াল, ওটাকে নিয়ে ছ সাতটা কুকুর মিলে জ্যান্তটাকে টানা হিঁচড়া করছে। দিয়ে কী করব কী করব, এবার কুকুরগুলোকে তো মোটামুটি ঢিল টিল দিয়ে আমি ঢিল উঠিয়ে তাড়িয়েছি, আর আমার বড় তাড়াচ্ছে, দুজন মিলে তাড়ালাম। দিয়ে এবার বিড়ালটাকে দেখছি বিড়ালটা বেঁচে আছে, আমরা ভাবছি মরে গেছে সেটাকে নিয়ে, বাট না, জ্যান্তটাকেই নিয়ে ওইভাবে ওরকম করছিল, কেন করছিল জানি না। দিয়ে বিড়ালটার তো অবস্থা খুব খারাপ। দিয়ে আবার পাশের বাড়ি থেকে, মানে ওখানে যেখানে হয়েছিল সেখান থেকে আবার জল চেয়ে বিড়ালটা মুখে আমার বর জল দিল। আমার তো দেখেই ভয় লাগছে, বিড়ালটা কেমন দাঁত বের করছে, তো সেটা দেখে। আর বিড়ালটার পা ফা তো মনে হয় ভেঙে দিয়েছে কুকুরগুলো, আর রক্ত তো প্রচুর বেরিয়েছে। এবার কি করা যায়, ওটাকে যদি ওইভাবে ছেড়ে দিয়ে চলে আসি আবার কুকুরগুলো আসবে টেনে নিয়ে যাবে। সেই জন্য আস্তে আস্তে ওখানে একটা গেট ছিল আর কি, যেখানে হয়েছে ওখানে গেট ছিল, আর গেটের তলা দিয়ে বিড়ালটাকে গলানো যাবে, কিন্তু কুকুর ঢুকতে পারবে না। তো আমার বর কী করলো, একটা বেশ মোটা ডাং পেয়ে গেছে যাই হোক, সেটাকে মানে একটা মোটা লাঠি নিয়ে আমার বর আস্তে আস্তে করে বিড়ালটাকে ঠেলে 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 গেটের মধ্যে ঢুকিয়ে দিল। কাদের গেট কী ব্যাপার কিছু জানি না, কিন্তু ওটা করা ছাড়া কিছু উপায় ছিল না। এত খারাপ অবস্থা, বিড়ালটা একদম উঠতেও পারছে না কিছু না, এরকম অবস্থা আর কি। মানে পেছনের দুটো পায়ের ভীষণ খারাপ অবস্থা, কোমরেরও। তো এই হচ্ছে ব্যাপার। ওই করতে করতে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেল। তো এসে না এসেই আমরা খেয়ে নিলাম। আর এখন সত্যি খুব টায়ার্ডও লাগছে, এখন আর ভালো লাগছে না, কারণ প্রায় একটা বাজতে যায়। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই কী কী কিনেছি। আজকে সেরকম বেশি কিছু কিনিনি। এই যে একটা এটা বুঝতেই পারছো সবজি কাটার, সবজি কাটার কিনেছি। এটা ছিল একটা, বাট সেটা ভেঙে গেছে, এই সেদিন সেদিন ভাঙলো, সেই জন্য একটা কিনেছি। আর আমি দুটো ছোট্ট ছোট্ট ইয়াররিংস, বুঝতে পারবে কি না, দুটো ছোট্ট ছোট্ট ইয়াররিংস কিনেছি। এগুলো কুড়ি টাকা করে নিয়েছে, খুব অল্প দাম। আর কুড়ি টাকার দোকানেই আমার দুটো বাটি পছন্দ হলো, এই যে এগুলো, এই যে দুটো নিয়েছি। আর একটা ব্যাগ ওই একশো টাকার দোকানে, মানে একশো টাকা নিল আর কি। তো এটা ভালো লাগলো, বেশ ব্ল্যাক আর হোয়াইট, আর একটু ইয়েলো আছে আর কি, ইয়েলো নয় ঘিয়া কালার আছে। তো যাই হোক, এটা ভালো লাগলো, তো এটা নিলাম, এটা একশো টাকা নিয়েছে। তো এই ছিল আজকে আমার শপিং। তো আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ তোমরা জানাতে ভুলো না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে ব্লগটা দেখছো তারা প্লিজ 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 আমার পেজটাকে ফলো করে দিও, শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।